নাটোরের কাশিমপুরে এক ব্যক্তির হাত পা বাঁধা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে বড় হরিশপুর এলাকায় কাশিমপুরে কেন্দ্রীয় মহাশ্মশান থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত তরুণ দাস শহরের আলাইপুর এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, শনিবার রাতে অজ্ঞাত দুর্বৃত্তরা জেলার কেন্দ্রীয় মহাশ্মশানে ঢুকে ভবঘুরে তরুণ দাসের হাত পা বেঁধে হত্যা করে। পরে শ্মশানের ভান্ডার রুম থেকে কাঁসার পাতিল, গামলাসহ কাঁসা এবং পিতলের প্রায় 4 মণ মালামাল চুরি করে নিয়ে যায়। এ ঘটনায় জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে, জানায় পুলিশ।
মৃতদেহ পর্যবেক্ষণ করে এবং ঘটনার পারিপার্শ্বিকতা মনে হচ্ছে এটা হত্যাকাণ্ড। তো আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। ময়নাতদন্ত এবং আমাদের তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারবো ঘটনার সাথে কারা জড়িত আছে এবং আমরা আসামি গ্রেপ্তারের চেষ্টায় আছি।